থেকে নাই। দীর্ঘদিন ধরেই হওয়ার পর ইতিহাসকে বিকৃত করার মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বর ইতিহাসকে কে করার নানান অপচেষ্টা চালিয়ে আসছে এবং আমরা আমরা মনে করি তারা যে ইতিহাস জানে না তা না বরং তারা সচেতন এই কর্মকাণ্ড পরিচালিত করছে আমাদের এই এবং ডাকসু নির্বাচনে ছাত্র সমর্থিত প্যানেলের যে বক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক তিনি যে বক্তব্য দিয়েছেন পিকিং পন্ডিতের ব্যাপারে আমরা মনে করি যে এই বক্তব্য মূলতই আমার কমরেড বললেন যে আওয়ামী ন্যারেটিভের বক্তব্য আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো ঘোরাফেরা করেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেডিকেল সেন্টার এখানে সামনে দাঁড়িয়ে আছে শহীদ ডাক্তার মুর্তজা মেডিকেল মেডিকেল সেন্টার শহীদ ডাক্তার মুর্তজাকে জামাত ইসলামের কেউ না আওয়ামী লীগের কেউ না আমি এখানে চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি এই ব্যক্তি মুক্তিযুদ্ধের অন্যতম মহান ব্যক্তি যিনি ছিলেন এই বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের একজন সমর্থক এবং একজন ছিলেন। তিনি পিকিংপন্থী একটি পার্টি আমাদের সামনে পার্শ্ববর্তী ঢাকা মেডিকেলের সামনেই শহীদ ডাক্তার ফজলে রাব্বি হল রয়েছে শহীদ ডাক্তার ফজলে রাব্বি রাজনৈতিকভাবে পিকিংপন্থী রাজনৈতিক ধারার সমর্থক ছিলেন ইতিহাস কিন্তু সবাই জানে। বিকৃত করা আমি জাবির আহমেদ জুবেল এই বাংলাদেশের পিকিংপন্থী কমিউনিস্ট আন্দোলনের একজন গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণ করি উত্তরাধিকার ধারণ করি আমরা বলতে চাই এই মুক্তিযুদ্ধে যখন হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে ঘোষণা করা হলো পিকিংপন্থীরা ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগের নেতৃত্বে ভারতে অবস্থান করে মুক্তিযুদ্ধ তারা করবে না তারা দেশের অভ্যন্তরে থাকে দেশের জনগণকে সাথে নিয়ে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেবে এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছিলাম আমাদের কমরেড সিরাজ সিকদার ওই বরিশাল অঞ্চলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আমাদের কমরেড হায়দার আকবর খান রডো নেতৃত্বে ওই নরসিন্দিতে পুরো পাকিস্তান বিপ্লবীদের সমন্বয় কমিটির নেতৃত্বে নরসিন্দি অঞ্চলে যুদ্ধ চলে আমাদের এই পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি এম এল এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি এম এল এর নেতৃত্বে ওই যশোর জিনাইদ কুষ্টিয়া চুয়াডাঙ্গা অঞ্চলে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয় এই পিকিং পন্থীরা আমরা দেখেছিলাম যে এই ঢাকা শহরে যে ক্র্যাক প্লাটুন বিভিন্ন গেরিলা অভিযান পরিচালনা করেছিল তার একটা বড় অংশই ছিল পিকিং পন্থী ছাত্ররা আমরা বলতে চাই ইতিহাসকে তারা প্লান করতে চায় মুছে ফেলতে চায় তাদের ইতিহাস এই দেশের জনগণ কখনোই গ্রহণ করে না বরং বারবার প্রমাণ করে এই দেশ এই মাটি মুক্তিযুদ্ধদের কাটি এবং এই দেশ কখনোই হচ্ছে এই রাজাকারদের আলবদরদের পুনর্বাসন কেন্দ্র হবে না ধন্যবাদ